আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। কোটা আন্দোলনের সময় ঘটে যাওয়া ঘটনাগুলো তদন্ত করতে আগামী সপ্তাহে জাতিসংঘের তদন্ত দল ঢাকায় আসবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এ তথ্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতিসংঘের তদন্ত দলকে সহযোগিতা করা হবে। এছাড়া জাতিসংঘের কাছে মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের বিষয়ে আরও সহায়তা চাওয়া হবে। তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা প্রথম অগ্রাধিকার হবে। এছাড়া কৃষিতে উৎপাদন বাড়ানোর টার্গেট রয়েছে। এর আগে সকালে রাজারবাগ পুলিশ লাইন্সে পুলিশ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও পুলিশ মহাপরিদর্শক। বাংলাদেশে সব ধরনের সহায়তা অব্যাহত রাখবে বলে জানিয়েছে জাপান। আজ দুপুরে সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ড সালেহ উদ্দিনের সাথে বৈঠকে বিষয়টি আশ্বস্ত করেছেন জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোর। অর্থ উপদেষ্টা জানান, দ্বিপাক্ষিক সহযোগিতায় জাপান বেশ এগিয়ে। চলমান সব প্রকল্পে অর্থায়ন অব্যাহত থাকবে। স্থবির প্রকল্পেও অর্থ ছাড়ের বিষয়ে আলোচনা করা হয়েছে। জাপান বাংলাদেশে ব্যবসার পরিবেশের সংস্কার করতে চায়, সেটি করা হবে বলেও জানান তিনি। সভায় রাষ্ট্রদূত বর্তমান সরকারের সাথে কাজ করতে তাদের আগ্রহ তুলে ধরেন। এ সময় বিভিন্ন দ্বিপাক্ষিক চুক্তির বিষয় উঠে আসে। ব্যবসার পরিবেশ সংস্কারের পরামর্শ দিয়েছেন রাষ্ট্রদূত। রক্ত দিয়ে প্রতিষ্ঠিত মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে এই সরকার রেলের ব্যয় কমাতে বদ্ধপরিকর বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। পরিবর্তিত পরিস্থিতিতে রেলের ব্যয় সংকোচন করতে যথাযথ উদ্যোগ গ্রহণ করা হবে বলেও জানান তিনি। আজ রেল ভবনে অনুষ্ঠিত এক পরিচিতি সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, অতীতের দুর্নীতি, স্বজনপ্রীতি ও অনিয়মের কারণে মানুষ বিক্ষুব্ধ হয়েছে। ছাত্র জনতা মাঠে নেমেছে। জীবন দিয়ে জনগণের প্রত্যাশা পূরণের জন্য এই সরকার প্রতিষ্ঠা করেছে। জনগণ পরিবর্তন চায় বলেই ছাত্রদের আন্দোলনে সমর্থন দিয়েছে। তাই এ সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক। রেলপথ উপদেষ্টা বলেন, নির্ধারিত সময়ে ট্রেন চলাচল মনিটরিং, টিকিট কালোবাজারি প্রতিরোধ ও রেলের জমি অবৈধ দখলমুক্ত করতে পৃথক পৃথক তিনটি টাস্ক ফোর্স গঠনের জন্য মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে। স্টেশনের কাউন্টার হতে যাত্রীরা যেন সহজে টিকিট পেতে পারে সে ব্যবস্থা নিশ্চিত করার জন্য তিনি সংশ্লিষ্টদের নির্দেশনা দেন। একই সাথে অনৈতিক কার্যকলাপের বিষয়ে সতর্ক হওয়ার জন্য তিনি সকলের প্রতি আহ্বান জানান।
ঢাকা সহ দেশের বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে। তাদের জায়গায় প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। আজ স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত দুটি প্রজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয়, স্থানীয় সরকার অধ্যাদেশ দু হাজার চব্বিশ পঁচিশ ক এর উপধারা এক প্রয়োগ করে পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত বারো জন কর্মকর্তাকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হল। নিয়োগ দেওয়া প্রশাসকদের মধ্যে স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব শের আলীকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং স্থানীয় সরকার বিভাগের মহাপরিচালক মাহমুদুল হাসানকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের বিভাগীয় কমিশনারকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, খুলনার বিভাগীয় কমিশনারকে খুলনা সিটি কর্পোরেশন, রাজশাহীর বিভাগীয় কমিশনারকে রাজশাহী সিটি কর্পোরেশন, সিলেটের বিভাগীয় কমিশনারকে সিলেট সিটি কর্পোরেশন, বরিশাল বিভাগীয় কমিশনারকে বরিশাল সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব এ এইচ এম কামরুজ্জামানকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি মহাপরিচালককে কুমিল্লা সিটি কর্পোরেশন, রংপুরের বিভাগীয় কমিশনারকে রংপুর সিটি কর্পোরেশন, ঢাকা বিভাগীয় কমিশনারকে গাজীপুর সিটি কর্পোরেশন এবং ময়মনসিংহ বিভাগের বিভাগীয় কমিশনারকে ময়মনসিংহ সিটি কর্পোরেশন প্রশাসক করা হয়েছে। বড়াইগ্রাম উপজেলার সরিষার হাট বিলে নার্সারিতে তৈরি পোনা মাছ অবমুক্ত করেছে মৎস্য বিভাগ। আজ এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মৎস্য বিভাগের রাজশাহী বিভাগীয় উপপরিচালক আব্দুল ওয়াহেদ মণ্ডল। জেলা মৎস্য বিভাগ চলতি মৌসুমে জেলার পাঁচটি উপজেলার দশটি বিলে মাছের পোনা অবমুক্ত করছে। ইতোমধ্যে চারটি উপজেলার আটটি বিলে পোনা অবমুক্ত করা হয়েছে। বিল নার্সারি কার্যক্রমের আওতায় বর্ষার প্রাক্কালে বিল সংলগ্ন একটি পুকুর প্রস্তুত করে এক কেজি রেণু ছেড়ে দেওয়া হয়। দুই মাসের পরিচর্যায় এসব রেণু পোনা মাছে পরিণত হয়। সাধারণত বর্ষায় ওই পুকুর প্লাবিত হয়ে লক্ষাধিক পোনা বিলে ছড়িয়ে পড়ে। জেলা মৎস্য কর্মকর্তা ড মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, বিল নার্সারি কার্যক্রমের আওতায় মৎস্যপোনা তৈরি এবং মুক্ত জলাশয়ে অবমুক্ত করার মাধ্যমে মৎস্যজীবীদের জীবিকায়ন ছাড়াও আমিষ চাহিদা পূরণের মাধ্যমে মেধাবী জাতি গঠন হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তিয়াত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। পরবর্তী।